হাদিসের মধ্যে আছে, ইসরাফিলের সিংহা ফু দেওয়ার পরে সব যখন ধ্বংস হবে, তখন আল্লাহর ফেরেশতা আজরাইলকে আল্লাহ জিজ্ঞেস করবে, আর বাকি কে?
কি উপায় হবে
আজরাইল বলবে, আল্লাহ আপনার আরশ ধরে আছে আটজন ফেরেশতা, তারা বাকি আছে, এবং আমরা চারজন ফেরেশতা বাকি আছি, এই বারো জন নিচে আমরা আর উপরে আপনি।
ওই মদিনার পথের ধুলি মাখতাম আমি পেলে সুরমা বলি, ওই মদিনার পথের ধুলি মাখতাম আমি পেলে সুরমা বলি, ফিরে পেত এ নয়নে নূরেরই আধার, ডেকে নাও রওজা তোমার রাসূলুল্লাহ,
আল্লাহ বলবেন, ওই আট ফেরেশতার রুহু যারা আমার আরশের খুঁটি ধরে রাখছে, ওদের রুহু কবজ করো। কিতাবে আছে, আরশ থেকে তখন আওয়াজ আসবে আল্লাহর কুদরতে। আরশ বলবে, মাওলা আপনার আরশ ধরে রাখছে, এদেরকে কমপক্ষে ছেড়ে দেওয়া যায় না? বুঝেন নাই কথা? এগোর রুহুটা কবজ না করলে হয় না, এরা তো আপনার আরশ ধরে রাখছে। এই তখন আল্লাহ তাআলা বলবেন, হায় কি বললা, যদি এদেরকেই ছেড়ে দেওয়া যেত তাহলে আমি আমার বন্ধুকে ছাড়লাম না কেন?
কি উপায় হবে আমার রাসূল।